Wiring. Wiring.
বৈদ্যুতিক প্রবাহ ইত্যাদির জন্য তার ব্যবস্থা।
Criminatory. Criminatory.
অপবাদপূর্ণ।
Chronic. Chronic.
দীর্ঘকাল স্থায়ী, বহুদিনের।
Up and down. Up and down.
ইতস্তত, একবার এদিক একবার ওদিক।
Unreasoning. Unreasoning.
যুক্তিহীন, অযৌক্তিক, যুক্তিচালিত নয় এমন।
Wide-eyed. Wide-eyed.
বিস্মিত, বিশ্বাসপ্রবণ, সাধাসিধে, অতি সরল।
Velleity. Velleity.
ক্ষীণ বাসনা, ইচ্ছার অঙ্কুর, অর্ধস্ফুট ইচ্ছা, ঝোঁকমাত্র।
Escalators. Escalators.
চলন্ত সিঁড়ি, চলমান সিঁড়ি, এসক্যালেটার।
Articulates. Articulates.
স্পষ্টভাবে উচ্চারণ বলা, স্পষ্টভাবে উচ্চারণ করা, স্পষ্ট উচ্চারণ সহকারে কথা বলা, গ্রন্থিবদ্ধ করা।
Durations. Durations.
স্থিতিকাল, বেলা, কয়েদ, অন্ত, স্থায়িত্বের কাল, কারারোধ। চলুন অনুশীলন করা যাক।
Wiring. Wiring.
বৈদ্যুতিক প্রবাহ ইত্যাদির জন্য তার ব্যবস্থা।
Criminatory. Criminatory.
অপবাদপূর্ণ।
Chronic. Chronic.
দীর্ঘকাল স্থায়ী, বহুদিনের।
Up and down. Up and down.
ইতস্তত, একবার এদিক একবার ওদিক।
Unreasoning. Unreasoning.
যুক্তিহীন, অযৌক্তিক, যুক্তিচালিত নয় এমন।
Wide-eyed. Wide-eyed.
বিস্মিত, বিশ্বাসপ্রবণ, সাধাসিধে, অতি সরল।
Velleity.
Velleity.
ক্ষীণ বাসনা, ইচ্ছার অঙ্কুর, অর্ধস্ফুট ইচ্ছা, ঝোঁকমাত্র।
Escalators. Escalators.
চলন্ত সিঁড়ি, চলমান সিঁড়ি, এসক্যালেটার।
Articulates. Articulates.
স্পষ্টভাবে উচ্চারণ বলা, স্পষ্টভাবে উচ্চারণ করা, স্পষ্ট উচ্চারণ সহকারে কথা বলা, গ্রন্থিবদ্ধ করা।
Durations. Durations.
স্থিতিকাল, বেলা, কয়েদ, অন্ত, স্থায়িত্বের কাল, কারারোধ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।